সেহেরিকে নামাজ পড়ে যে ঘুম দিয়েছিলাম, সেই ঘুম ভেঙেছে আমার মায়ের ডাকে। এভাবে সকাল সকাল যে মা চলে আসবে আমি তো ভাবতেও পারিনি। এসে তো বলছিল আমার আব্বা নাকি আমার জন্য রমজানের বাজার দিয়ে পাঠিয়েছে। যেহেতু আমি সংসারের বড় মেয়ে, সেজন্য সব দিকটাই আমাকে ভাবতে হয়। তাই তো আমি মাকে বলছিলাম কি দরকার ছিল এত কিছু বাজার করে নিয়ে আসার। সত্যি কথা বলতে আমার আব্বা আম্মা নিজেরাও কিন্তু রমজানের বাজার করেনি, অথচ আমার জন্য বাজার করে নিয়ে চলে আসছে। এমন একটা ফ্যামিলি পাশে থাকলে জীবনে আর কি লাগে বলো। এখানে আছে দুই রকমের বুট, ডাল, বেসন, আরো আছে পেঁয়াজ, রসুন, টমেটো, সয়াবিন তেল, খেজুর, এমনকি মশলাপাতি যা যা লাগবে সবকিছুই দিয়ে পাঠিয়েছে আমার আব্বা। বাজারগুলো পেয়ে তো আমি সত্যি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, ভাষায় প্রকাশ করতে পারবো না। যদিও বাবার জন্য খুব টেনশন হচ্ছিল, কারণ বাজার করতে তো অনেক বেশি টাকা খরচ হয়ে গেছে। বাবার বড় মেয়ে তো, তাই একটু হিসাবই আমি। এদিকে আমার বড় আব্বুও আমাদের জন্য ইফতার দিয়ে পাঠিয়েছে। এখানে আবার কেউ ভেবে নিও না যে আমাদের কেউ সাহায্য দিচ্ছে। আসলে আমার বড় আব্বু প্রতি বছর আমাদের ইফতার দিয়ে পাঠায়, এবছরও দিয়ে পাঠিয়েছে, তবে উনি নিজে আসেনি, বড় আম্মুকে দিয়ে পাঠিয়েছে। যাই হোক, মা নাকি এখনই চলে যাবে, সেজন্য বলছিল গাছ থেকে কিছু সিম তুলে দেওয়ার জন্য, সেজন্য নিজেদের গাছ থেকে কিছু সিম তুলে নিলাম। আর বড় আব্বু যে ইফতারের বাজার দিয়ে পাঠিয়েছিল সেগুলো আমি মাকে দিয়ে দিচ্ছি। এদিকে তো আয়ান খুব কান্নাকাটি করতেছিল, ওর নানু চলে যাচ্ছে, তাই কোনোভাবেই সামলানো যাচ্ছিল না, এত বেশি কান্না করতেছিল। তবে যেতে তো হবেই, কিছুই করার নেই। আয়ানের কথা কি আর বলবো, আমার তো নিজেরই অনেক বেশি কান্না পাচ্ছিল মায়ের চলে যাওয়া দেখে। তো মাকে বিদায় দিয়ে আমি আয়ানকে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। তারপর জোহরের নামাজ পড়ে এখানে কাজে লেগে পড়ছি। যেহেতু বাড়িতেই ইফতার বানাবো, বসে থাকলে তো চলবে না। সত্যি কথা বলতে আজকে কাজ করতে করতে পুরো আমি হাঁপিয়ে গিয়েছি। অনেকে হয়তো বলতে পারো যে কি এমন কাজ করেছে যে তুমি হাঁপিয়ে গেছো। আমার ছেলে যে পরিমাণ দুষ্ট, ওকে সামলাতেই তো দুই তিনজন লাগে, তার মধ্যে সংসারের কাজ তো আছেই। তো আমি ইফতার বানাতে যা যা কাটতে হবে সেগুলো কেটে নিয়েছিলাম, আর অন্যদিকে বুট সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। জাস্ট একা একা যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি, শুধু নিজেকে এটা বোঝানোর জন্য যে আমিও পারি সংসার সামলাতে, সাথে এই ব্লগিং লাইফ। আসলে তোমাদের সাথে এরকম টুকিটাকি ভিডিও শেয়ার করতে আমার ভালোই লাগে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হলো আর সাথে কিছু মেমোরিজও থেকে গেল। তো বুট আলু সিদ্ধ দিয়ে আমি এখানে আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন আলুর চপ বানানোর জন্য ভর্তা বানিয়ে নিচ্ছি। আলুর চপ বানানোর জন্য এই আলু মাখাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো ইফতার বানাতে যা যা লাগবে সেই সব কিছু রেডি, এখন শুধু রান্না করে নিলেই হবে। আমি জাস্ট আসরের আজানের জন্য অপেক্ষা করছিলাম আর নামাজটা পড়ে এসে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ইফতার বানানোর ভিডিও করা হয়েছে, তবে সবগুলো দিলে তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য দিলাম না। জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি ইফতারগুলো বানিয়ে নিয়েছি। আর এই ইফতারের প্লেটটা ছিল আমার ছোট মায়ের জন্য। ইফতারের সাথে এমন এক গ্লাস ঠান্ডা শরবত না হলে কি চলে, সেজন্য তো শরবতও বানিয়ে নিয়েছিলাম।
আর এখানে বড় একটা বোলের মধ্যে সব ইফতার নিয়ে নিছি মুড়ি মাখানোর জন্য। ইফতারের যত রকম যত আইটেমই থাকুক না কেন মুড়ি মাখা না হলে আমার একদমই চলে না। তো আমার মতো কারা কারা আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। একা একা ইফতার করবো সেজন্য দাদিকে নিয়ে আসছি, সাথে চাচাতো ভাইও ছিল। তো তিরিশ দিনের থেকে একটা দিন কিন্তু কমেই গেল। এভাবেই দেখতে দেখতে আরো উনত্রিশটা দিনও চলে যাবে। যাই হোক, আজকের দিনটা সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।